আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে রান্না করে দেখাবো বোয়াল মাছ আলু দিয়ে ঝোল। এই ঝোলটা আমি তেমন একটা পাতলাও রাখিনি, ভারীও রাখিনি, একদম মাঝ বরাবর একটা ঝোল রেখেছি। আর এই ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে, অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা নতুন এখনও রান্নাবান্না তেমন করেননি বা পারেন না, আমার এই ভিডিও দেখে খুব সহজেই কিন্তু আপনি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর আমার পেজে কিন্তু আপনারা এরকম বাঙালি খাবারের ভিডিও পেয়ে যাবেন, স্ন্যাক্স বা অন্যান্য মিষ্টান্ন আইটেমও পাবেন, কিন্তু বাঙালি আইটেমগুলো আমরা বেশি দিয়ে থাকি। তো যারা একদম নতুন রান্না করতে জানেন না, তারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনারাও রান্নাগুলো করে ফেলতে পারবেন। তবে চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। মাছগুলো খুব সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন যাতে হচ্ছে ভেঙে না যায়। যেহেতু বোয়াল মাছ, বোয়াল মাছটা একটু নরম হয়, একটু অসাবধানতায় কিন্তু লেগে যেতে পারে, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে না মাছটা আর। এই জন্য খুব আস্তে আস্তে করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেবেন হালকা করে। আমার হচ্ছে মাছগুলো হয়ে এসেছে, যেহেতু আমি হালকা ভাজবো এই জন্য আমি এগুলো এখন আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে নেব। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলুকে কেটে নিয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন আমি কেমন মোটা করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিব। আর সাথে দুটো মাঝারি সাইজের আলুকে কুচি করে নিয়েছি। যেহেতু আমি হচ্ছে এখানে পেঁয়াজ বাটাটা ব্যবহার করব, এজন্য হচ্ছে আমি তেমন একটা পেঁয়াজ এখানে দিইনি। এখানে হচ্ছে আমি প্রায় তিনটে পেঁয়াজের মতো ব্লেন্ড করে নিয়েছি, সাথে হচ্ছে দেড় চামচের মতো মরিচ গুঁড়ো, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো আর হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, আর সাথে 1 টেবিল চামচ লবণও দিয়ে দিয়েছি। আর এখানে অলরেডি আমি মাছগুলো ভেজে সুন্দর করে রেখে দিয়েছি। এখানে আমি শুধু লবণ আর হলুদ দিয়ে মাছগুলো জাস্ট হালকাভাবে ভেজে নিয়েছি। তবে চলুন শুরু করা যাক আজকের রান্না। প্রথমে আমি কড়াইতে প্রায় 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিব। দিয়ে তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ভালো মতো গরম না হলে কিন্তু পেঁয়াজটা সহজে ভাজা ভাজা হবে না, আপনাকে তখন অপেক্ষা করতে হবে। তাই চেষ্টা করবেন গরম তেলে পেঁয়াজটা দিতে, এতে খুব তাড়াতাড়ি ভাজা ভাজাও হয়ে যাবে, সময়ও কিন্তু লাঘব হবে। তো অলরেডি দেখেন আমার পেঁয়াজ তেলে বুদবুদ হওয়া শুরু হয়ে গিয়েছে, তার মানে গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজটা দিয়ে দিব।
তারপর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। আর এই পেঁয়াজটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে অলরেডি আমার পেঁয়াজগুলো দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমার মশলাগুলো দিয়ে দিব। যে গুঁড়ো মশলাগুলো আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিব। এভাবে গুলিয়ে রাখলে কিন্তু রান্না আরও অনেক সহজ হয়ে যায়। ঝটপট করে কিন্তু সব তৈরি থাকলে হাতের কাছে খুব তাড়াতাড়ি করে আপনারা রান্নাগুলো করে ফেলতে পারবেন। এখানে আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি এগুলো সব আগে থেকেই সব কিছু দিয়ে রেখেছিলাম। এখন শুধু বাটা মশলা দেওয়া বাকি। মানে 1 টেবিল চামচের মতো আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। টেবিল চামচের মতো আদা গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিব। অলরেডি দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমার চ্যানেলটা নতুন, তাই সবার কাছে আবেদন থাকলো যে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে সাথে থাকবেন। আমরা ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, শুধু আপনাদের সাপোর্টের প্রয়োজন, তাহলেই ইনশাল্লাহ আগামীতে আরও পারফেক্ট করে আপনাদের জন্য ভিডিও দিতে পারবো। এই তো এবার নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর মতো মশলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে আমরা আলুগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আমরা যেহেতু নতুন ভিডিও করছি, আমাদের অনেক প্রকার ভুল থাকতে পারে, ভুলগুলো আপনারা ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। কথা বলতেও অনেক সময় বেঁধে যায় বা ভিডিও করতে গেলে কোনোটা স্কিপ হয়ে যায়, তার জন্য আগে থেকেই আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এগুলোকে আপনারা একটু ইগনোর করবেন, ইগনোর করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম ভুল হওয়া থেকে নিজেদের বিরত রাখবো, আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই তো আলুগুলো দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে ঢাকনাটা দিয়ে দিব। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা দেশি সব ধরনের রান্নাই প্রায় পেয়ে যাবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু দিব, দেখতেই পাবেন। যে দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, আর আলুটাও কিন্তু প্রায় 80 থেকে 85% পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলায় পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে নিব, আর যদি লাগে তাহলে সেটা দিব, আর যদি না লাগে তাহলে দিব না।
আমি আরও 1 কাপ অ্যাড করে দিচ্ছি, আমার আরেকটু পানি লেগেছে তাই। দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিব, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিব। বাকি আলুটা কিন্তু মাছের সাথে বা এই ঝোলের সাথেই সিদ্ধ হয়ে যাবে। চেষ্টা করবেন যে আলুটা সম্পূর্ণভাবে সেদ্ধ না করার, সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেলে কিন্তু পরে আলুটা ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটাতে কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিব। এই যে মাছগুলো কিন্তু দিয়ে আমি একদম ডুবিয়ে রেখেছি, যাতে হচ্ছে মাছেও এই ঝোলের মশলাটা সুন্দর করে ঢুকে যায়, তাহলে মাছটা খেতে অনেক মজা লাগবে। তো এ পর্যায়ে আমি ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত আমি আমার চাহিদা মতো পানিটা শুকিয়ে না যাচ্ছে। মাছটা কিন্তু একেবারে তৈরি। তো এ পর্যায়ে আমি হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়োটা দিলে অনেক মজা লাগে খেতে। যদি কেউ জিরা গুঁড়া না খেতে চান তাহলে সেক্ষেত্রে ধনিয়া পাতাও আপনি দিতে পারেন। দেখুন তরকারির কালারটা কি সুন্দর এসেছে। আপনিও কিন্তু আমার মতো এরকম সুন্দর তরকারি রান্না করে নিতে পারবেন যদি আমার রেসিপিটা সম্পূর্ণ ভালোভাবে ফলো করতে পারেন। তবে চলুন এখানে জিরা গুঁড়া দিয়ে সুন্দর করে পরিবেশন করে ফেলি আজকের বোয়াল মাছ।
এই তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বোয়াল মাছ, বোয়ালের আলু দিয়ে ঝোল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে, রংটাও একদম খাসা। এটা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই মজা লাগবে। প্রায় এক প্লেট ভাতই আপনি একটা তরকারি দিয়ে আমার মনে হয় যে খেয়ে উঠতে পারবেন। আপনারা যদি হুবহু আমার এই রেসিপিটা ফলো করেন তবে ইনশাআল্লাহ আপনারা এরকম সুন্দর একটা মাছের তরকারি কিন্তু রান্না করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।